আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার হাজবেন্ড আর আমার মেয়ে ডিম নিয়ে আসতে গেছে আর কি। আমরা খামার থেকে ডিম অর্ডার করেছিলাম ষাটটা ডিম, তো এখানে পাঠিয়ে দিয়েছে ডিমগুলো। তো আমার হাজবেন্ড আর আমার মেয়ে গিয়ে নিয়ে আসতেছে।
এই তোমার আম্মু ভিডিও করতেছে, আমরা ডিম নিয়ে আসছি। চলো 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 চলো। অনেক ভারী ডিম, মনে হচ্ছে হাঁপিয়ে গেছি ডিম নিয়ে আসতে।
ষাটটা ডিম ওজনে কিন্তু অনেক ভারী, হাফ কিলোমিটারের মতো রাস্তা হেঁটে এসেছে এইভাবে দুই হাতে নিয়ে বাসায় আসার পর এতটা তার হাতে ব্যথা পাইছে কি আর বলবো। সে কিন্তু ভারী সারে, কিন্তু অনেক দূর থেকে যদি কোনো জিনিস এক কেজি ওজনেরও যদি নিয়ে আসা হয় তাহলে কিন্তু অনেক ভারী। অনেকে আবার অনেক কথা বলতে পারে, এই জন্য আর কি বললাম। ডিমগুলো কিন্তু অনেক বড় বড়, মুরগির খামার থেকে এগুলো ডিম নিয়ে আসলাম। খামারি বলে দিয়েছে যে দুটা কুসুম থাকতে পারে, একদম বলেনি যে থাকবেই, কিন্তু দেখে মনে হচ্ছিল দুটা কুসুম থাকবে। অনেক বড় বড় ডিম। আমরা যে সাধারণত বাজার থেকে যে ডিমগুলো কিনি সে সেই ডিমের তুলনায় এগুলো হচ্ছে দুই থেকে তিন ডবল ডিম আছে। আশা করা যাচ্ছে এখানে দুটা কুসুম ডিম পাবো। তো ডিমগুলো আমি বাজার থেকে যেরকম কিনে আনার পর বা বাজার বাইরে থেকে ডিমগুলো আনার পর আমি যেভাবে পরিষ্কার করি আর কি, এরকমভাবে ভীম লিকুইড ভীম দিয়ে আমি প্রায় এক থেকে দুই ঘন্টার মতো এটা ভিজিয়ে রাখি পানিতে। তাহলে ডিমের উপরে যে ময়লাগুলো থাকে সবগুলো কিন্তু সুন্দরভাবে খুলে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। ডিমগুলো কিন্তু ডলাডলি করতে হবে না। এরকমভাবে রাখার পর আমি সুন্দরভাবে ডিমগুলো পরিষ্কার করে নিয়ে একটা ঝাঁকাতে রেখে দিয়েছি। রাখার পর একদম শুকিয়ে পানিগুলো শুকিয়ে যা যাওয়ার পর আমি এগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে আমি ডিমগুলো ভেঙে দেখাচ্ছি আপনাদের। তো এখানে পরপর দুইটা ডিম ভেঙেছি, একটার ভিতরেও আমি দুইটা কুসুম পাইনি। জানি না সবগুলোর মধ্যে এখন কি অবস্থা, দুই কুসুম না হোক কিন্তু ডিমগুলো কিন্তু অনেক বড় বড়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।